আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা ভিডিওটি প্লে করেছো, আজকে আমরা বাংলা দ্বিতীয় পত্র আলিম পরীক্ষার্থী 2024-এর বাংলা দ্বিতীয় পত্র সমাধান দিব। এই ভিডিওর মাধ্যমে তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখলে সম্পূর্ণ সমাধানটি পেয়ে যাবা। আর ইংরেজি প্রথম পত্র যাদের সাজেশন প্রয়োজন, আমাদের চ্যানেলে আমল ও আখলাকে কিন্তু সেই সাজেশন দেওয়া হয়ে গেছে ইতিমধ্যে, তোমরা সেই সাজেশনগুলো দেখতে পারো। তো আলিম দেখতে পাচ্ছ যে বাংলা দ্বিতীয় পত্র আলিম 2024, 1 নং প্রশ্নের উত্তর, প্রদত্ত শব্দ এবং ও শুদ্ধ উচ্চারণ, শুদ্ধ উচ্চারণ এখানে দেওয়া রইল এবং প্রদত্ত শব্দগুলো এখানে দেওয়া রইল। ব্যতীত, তারপরে ব্যতীত, তারপর মন্তব্য, তারপর মন্তব্য, তারপর বৈশাখ, বৈশাখ, তারপরে বিশ্বাস, বিশ্বাস, তারপর ভবিষ্যৎ, ভবিষ্যৎ, তারপরে ব্যাখ্যা, ব্যাখ্যা, তারপর ছাত্র, ছাত্র, তারপর বিদ্বান, বিদ্বান। দেখতে পাচ্ছ এখানে যে শব্দগুলো রয়েছে সুন্দরভাবে উচ্চারণ শব্দ। তারপরে আমরা চলে যাচ্ছি 2 নং প্রশ্নের উত্তরে। তো 2 নং প্রশ্নের উত্তরে এখানে প্রদত্ত শব্দ এবং শুদ্ধ বানান। দেখো এখানে একটু একটু ভুল রয়েছে, সেগুলো মন্ত্রিসভা, এখানে রসিকার হবে মন্ত্রিসভা। অধ্যয়ন, এখানে অধ্যয়ন হবে, এই যে সঠিক শব্দ হলো অধ্যয়ন। তারপরে নূপুর, নূপুর একটা দীর্ঘকার হবে, পোলটা প্রথমটা দেখতে পাচ্ছ। তারপর উচ্ছ্বাস, বয়ফলা হবে, বফলা এখানে দেওয়া হলো। প্রতিযোগিতা, প্রতিযোগিতার রসিকার এখান দিয়ে সঠিক শব্দ। তারপর শারীরিক, শারীরিকের মধ্যে দেখো প্রথমটা দীর্ঘিকার, পরেরটা রসিকার। তারপর ঐকতান, ঐকতানের মধ্যে ঐক্যতান আর ঐকতান। তারপর মরীচিকা, মরীচিকা এক, দেখো এখানে দুইটা দীর্ঘিকার রসিকার দেওয়া, একটা দীর্ঘিকার একটা রসিকার হবে। 3 নং প্রশ্নের উত্তরের দিকে আমরা চলে যাচ্ছি। 3 নং প্রশ্নের উত্তর প্রদত্ত বাক্য এবং ব্যাকরণিক শব্দ শ্রেণী, ব্যাকরণিক শব্দ শ্রেণী এখানে দেওয়া রইল এবং প্রদত্ত বাক্য। চলো কোথায় একটু ঘুরে আসি, ক্রিয়া বিশেষণ। তারপর 2 নম্বর রয়েছে বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য অতুলনীয়, বিশেষণ। তারপর ফুল বিনামালা হয় না, অনুসর্গ। তারপর আমরা চলে যাচ্ছি পরবর্তীতে, দেখতে পাচ্ছ যে আমাদের সমাজ আরও ওদের সমাজ একরকম নয়, এটা যোজক বাক্য। তারপরে দেখতে পাচ্ছ যে পরবর্তী এটা হলো পয়লা বৈশাখ বাঙালির উৎসবের দিন। তারপরে এটা হলো বিশেষ্য। তারপর বাহ, আমাদের দল খেলায় জিতেছে, আবেগ শব্দ। তারপরে পরন্ত বিকালে হাঁটতে ভালো লাগে, বিশেষণ। তারপর ঢাকা বাংলাদেশের রাজধানী, বিশেষ্য। তো 4 নং প্রশ্নের দিকে আমরা চলে যাচ্ছি। 4 নং প্রশ্নের উত্তর হলো মায়ে জিয়ে, মা ও জিয়ে। তারপর অলুকদন্ত, তারপর দেখতে পাচ্ছ গলাগলি, তারপর গলায় গলায় যে মিলে, ব্যতিহার বহুব্রীহি। তারপর দেখবে চৌকাঠ, চৌ চার কাটে, চার কাঠ আছে যার, সংখ্যাবাচক বহুব্রীহি। শোকানল, সুখ রূপ অনল, তারপরে এটা হলো রূপক কর্মধারয়। তারপরে আগাগোড়া, আগা থেকে গোড়া, পঞ্চমী তৎপুরুষ। তারপর উপকূল, উপকূল হলো কুলের সমীপে, অব্যয়ীভাব সমাস। তারপর আমরা চলে যাচ্ছি পরবর্তীতে, দেখছো প্রশান্তি, প্র শান্তি, এটা হলো প্রাদি। তারপর যুগান্তর, অন্য যুগ, নিত্য সমাস। তো 5 নংয়ের দিকে আমরা চলে যাচ্ছি। 5 নং প্রশ্নের উত্তরের মধ্যে দেখো এখানে প্রদত্ত বাক্য, যে বাক্যগুলো দেওয়া রয়েছিল, দেখতে পাচ্ছ যে মাতৃভূমিকে সকলেই ভালোবাসে, এটা নেতিবাচক বাক্য দেওয়ার ছিল। তারপর মাতৃভূমিকে কেউ ঘৃণা করে না, এটা হলো রূপান্তরিত বাক্য, বাক্য রূপান্তর করতে হবে এখানে। তারপর বিপদে অধীর হতে নেই, অনুজ্ঞাবাচক বাক্য, এখানে এটার রূপান্তরিত বাক্য হলবে বিপদে অধীর হইও না। তারপরে শিক্ষিত লোককে সবাই শ্রদ্ধা করে, জটিল বাক্য, যিনি শিক্ষিত হন তাকে সকলে শ্রদ্ধা করে। ফুল সকলে ভালোবাসে, প্রশ্নবোধক বাক্য, ফুলকে না ভালোবাসে। হেমন্তী কোনো কথা বলে না, অস্তিবাচক বাক্য। তারপর হেমন্তী নিশ্চুপ রহিল। তারপর যদি পরিশ্রম করো তাহলে ফল পাবে, যৌগিক বাক্য, পরিশ্রম করো এবং ফল পাবে। তারপর আমরা চলে যাচ্ছি, যিনি জ্ঞানী তিনি সত্যিকার ধনী, সরল বাক্য, জ্ঞানী সত্যিকার ধনী। তারপর লোকটি অত্যন্ত দরিদ্র, বিস্ময়সূচক বাক্য, লোকটি কতই না দরিদ্র। 6 নংয়ের দিকে আমরা চলে যাই। 6 নং এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রদত্ত বাক্য যেগুলো দেওয়া রয়েছিল শুদ্ধ বাক্য। প্রদত্ত বাক্য হলো আমি এ ঘটনা চাক্ষুষ প্রত্যক্ষ করেছি। চাক্ষুষ আর প্রত্যক্ষ দুইটা কিন্তু একই জিনিস, দেখতে পাচ্ছ আমি এ ঘটনা চাক্ষুষ দেখেছি, চাক্ষুষ আর প্রত্যক্ষ কিন্তু একই। তারপর অথবা এটা দিতে পারো, আমি এ ঘটনা প্রত্যক্ষ করেছি, প্রত্যক্ষ দিলে হবে, চাক্ষুষ দিলে হবে। তারপর আমরা চলে যাচ্ছি সব পাখি উড়ে গেল, পাখিরা উড়ে গেল, এটা দিলে হয় সব পাখি, পাখিরা, এখানে দেখতে পাচ্ছ পাখিরা দেওয়া হয়েছে, পাখিরা দিলে আর সব দেওয়ার দরকার নেই, পাখিরা উড়ে গেল অথবা সব পাখি উড়ে গেল। তারপর এক পৌষে শীত যায় না, এক পৌষে না, এটা হবে এক মাঘে শীত যায় না। তারপর মধুসূদন একজন মহাকবি, মহাকবি এখানে দেখো মধুসূদন একজন মহাকবি, এখানে মধুসূদন, এখানে দেখো দীর্ঘকার হবে, এই যে দীর্ঘকার হবে, একজন মহাকবি। তারপর চলে যাচ্ছি শুধুমাত্র টাকার জোরে সব হয় না, শুধু টাকার জোরে সব হয় না, এখানে মাত্রটা আসবে না, শুধুমাত্র আসবে না, এখানে শুধু টাকার জোরে সব হয় না। তারপর তার সৌজন্যতায় মুগ্ধ হলাম, এখানে সৌজন্যতায় হবে না, সৌজন্য হবে, তার সৌজন্য মুগ্ধ হলাম। তারপর অশ্রু জলে বুক ভেসে গেল, অশ্রুতে বুক ভেসে গেল, অশ্রু জলে না, অশ্রু হবে এখানে, অশ্রুতে বুক ভেসে গেল, দেখতে পাচ্ছ সঠিক বাক্যটা দেওয়া রয়েছে। তারপর আমরা আরেকটি বাক্য সঠিক বাক্য দেখতে পাচ্ছি, সুশিক্ষার কোনো বিকল্প নেই, এটা হবে শিক্ষার কোনো বিকল্প নেই, অথবা দেওয়া ছিল, দেখতে পাচ্ছ বৃদ্ধজনেরা, তাই এটা একটু চেঞ্জ হবে। তারপর সৌহার্দ্য, সৌহার্দ্য শব্দটা এখানে চেঞ্জ হবে। তারপর শঙ্কিত, তারপর হতাশ, হতাশ এখানে একটু ইয়ে ছিল, এটা ঠিক করতে হবে। তারপর স্বাগতম, এখানে পাঁচটা বাক্য, এখানে পাঁচটা বাক্য সঠিক করে দিলে কিন্তু এই বাক্যটা সম্পূর্ণ কিন্তু প্যারাটা সঠিক হয়ে যাবে। তো 7 নং চলে যাচ্ছি। 7 নংয়ের দিকে যেটা পারিভাষিক শব্দ ছিল দেখতে পাচ্ছ অ্যাফিডেভিট, এটা হলফনামা, তারপর ডেপোজিট আমানত, তারপরে ম্যানুস্ক্রিপ্ট পাণ্ডুলিপি, তারপর সাবজেক্ট অর্থাৎ অন্তর্ঘাত, ওয়াকআউট সভাবর্জন। তারপর পরবর্তীতে আমরা চলে যাচ্ছি যে শব্দ দেওয়া ছিল রিপাবলিক গণতন্ত্র, বুক পোস্ট খোলা ডাক, এক্স রে রঞ্জনরশ্মি, তারপরে কোয়াক হাতুড়ে, তারপর গেজেটেড ঘোষিত, কনস্টিটিউশন সংবিধান, তারপর ভেকেশন অবকাশ বা ছুটি, ওথ অর্থ শপথ, তারপরে ব্যালট, ব্যালট অর্থ ভোটপত্র, তারপরে সেন্সাস অর্থ আদমশুমারি বা গণনা। তো এই ছিল তোমাদের আজকের বাংলা দ্বিতীয়র সমাধান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আর তোমাদের ইংরেজি প্রথম সাজেশন কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া হয়েছে। আমাদের বুলেটিন যে সাজেশনটা, এটা থেকে কিন্তু শতভাগ কমন আসতেছে এবং আমরা পাশাপাশি আমাদের সিক্রেট গ্রুপের মধ্যে কিন্তু এই শব্দগুলো আমরা আগেই দিয়ে দিয়েছিলাম, ওইখান থেকে কমন পড়েছে। সবগুলো পিডিএফ আকারে কিন্তু আমরা সেখানে দিয়ে যাচ্ছি। তো এখনও যারা বুলেটিনটি গ্রহণ করে নাই, যদি বুলেটিনটি গ্রহণ করতে চাও, আগে ছিল দাম ছিল 120 টাকা, বর্তমানে আমরা কমিয়ে সেটাকে 100 টাকা করে দিয়েছি। তো এখনও যারা গ্রহণ করো নাই, গ্রহণ করে নিতে পারো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।